আমি কণ্ঠশিল্পী ফরিদা পারভীন বলছি।
পাখি কখন জানি উড়ে যায়।
বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনের পরিচিত মুখ লালন সঙ্গীতের বরেণ্য শিল্পী ও লালন কন্যা খ্যাত ফরিদা পারভীন। লালনের গানকে তিনি সারা বিশ্বের মানুষের কাছে তুলে ধরেছেন। একুশে পদক, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, জাপান সরকারের সম্মানজনক ফুকুওকা এশিয়ান কালচার পুরস্কারে ভূষিত হয়েছেন তিনি। দীর্ঘদিন ধরে তিনি কিডনি জটিলতায় ভুগছিলেন। গত দুই সেপ্টেম্বর ডায়ালাইসিসের পর তার শারীরিক অবস্থার অবনতি হলে চিকিৎসক তাকে হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শ দেন। তেরোই সেপ্টেম্বর শনিবার রাত সোয়া দশটার দিকে চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে সত্তরোর্ধ্ব ফরিদা পারভীন চলে যান না ফেরার দেশে।
এই যে আপনার ভেতরের যে পাখিটা, এটা থাকবে না, এটা চলে যাবে। একটা বদ হাওয়া লেগে খাঁচায় পাখি কখন জানি উড়ে যায়।
রবিবার দিনভর ফরিদা পারভীনের প্রতি শেষ শ্রদ্ধা জানাতে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে দেহ শায়িত ছিল। দুপুরে সর্বস্তরের মানুষ তাকে শেষবারের মতন শ্রদ্ধা জানান। তারপর মরদেহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে নেওয়া হয়। সেখানে জানাজার পর মরদেহ নেওয়া হয় কুষ্টিয়ায়। শিল্পীর ইচ্ছা অনুযায়ী তাকে দাফন করা হয় কুষ্টিয়ার পৌর কবরস্থানে মা বাবার কবরের পাশে। উনিশশো চুয়ান্ন সালের একত্রিশ ডিসেম্বর নাটোরের সিংড়া থানায় জন্ম নেয় ফরিদা পারভীন। গানে গানে কাটিয়েছেন পঞ্চান্ন বছর। চোদ্দ বছর বয়সে উনিশশো আটষট্টি সালে ফরিদা পারভীনের পেশাদার সঙ্গীত জীবন শুরু হয়। এরপর পার হতে হয় অনেক চড়াই উতরাই। পারিবারিক সূত্রেই গানের ভুবনে আসা তার। গানের প্রতি তার বাবার টান ছিল বেশি। বাবার চাকরির সুবাদে বিভিন্ন জেলায় যেতে হয়েছে তাকে। শৈশবে যখন মাগুরায় ছিলেন তখন ওস্তাদ কমল চক্রবর্তীর কাছে সঙ্গীতে হাতেখড়ি হয়।
ভজ মানুষের চরণ দুটি নিত্য বস্তু হবে খাঁটি, ওগো মরিলে সব হবে মাটি, তরাই এই ভেদ লও জেনে।
এরপর নানা প্রতিকূলতার মধ্যেও তালিম থেকে দূরে থাকেননি তিনি। নানা ধরনের গান করলেও শিল্পী জীবনে পরিচিত জনপ্রিয়তা, অগণিত মানুষের ভালোবাসা মূলত লালনের গান গেয়ে। যখন থেকে লালনের গান গাওয়া শুরু হয়েছিল তারপর থেকেই তিনি আর থেমে থাকেননি। সেই লালন শাহের সঙ্গীত সঙ্গে নিয়েই জীবনকে বিদায় জানালেন ফরিদা পারভীন। ফরিদা পারভীন কুষ্টিয়ার মীর মোশাররফ হোসেন বালিকা বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। উনিশশো চুয়াত্তর সালে কুষ্টিয়া গার্লস কলেজ থেকে এইচএসসি ও একই কলেজ থেকে স্নাতক শেষ করেন।
মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে।
নজরুল গীতি দেশাত্মবোধক নানা ধরনের গান করলেও শিল্পী জীবনে পরিচিতি ও জনপ্রিয়তা পেয়েছেন মূলত লালন গান গেয়ে। উনিশশো সাতাশি সালে তিনি একুশে পদক এবং উনিশশো তিরানব্বই সালে সেরা প্লেব্যাক গায়িকা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। Desk report, Amar T V.